হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. বন্ধুরা, ধীরে ধীরে আমরা মানে গরমের দিকে যাচ্ছি, মানে গরমের দিকে যাচ্ছি কি, অলরেডি যা গরম পড়ে গেছে ফ্যান না চালিয়ে থাকা যাচ্ছে না, কিন্তু এখনও টেম্পারেচারটা সেই জায়গায় পৌঁছায়নি, সেই হাঁসফাঁস করা গরম সেই জায়গায় এখনও কিন্তু যায়নি। মোটামুটি তাও গরম কিন্তু লাগছে। আর গরম আসছে এই সিগন্যালটা যবে থেকে আমরা পাচ্ছি, তখন গরমের বিভিন্ন রকম পরিচর্যা যেমন করছি, তার সাথে গরমে বিভিন্ন ধরনের গাছ আমরা কিন্তু বসাতে আরম্ভ করেছি। নিশ্চয়ই তোমরা বসাচ্ছ। এবার কথা হলো, গরমে বিভিন্ন রকমের মানে গাছ করার সাথে সাথে আরেকটা সমস্যা যেটা অনেকের হয়, যে গরমে অনেকের গাছ কিন্তু মারা যায়। বিভিন্ন কারণের জন্য গরমে গাছ মারা যায়, সেটা বিভিন্ন ব্যাপারে হতে পারে, বিভিন্ন পরিচর্যার জন্য ত্রুটি তার জন্য হতে পারে। আজকে ভিডিও থাম্বনেল টাইটেলে তোমরা দেখে নিয়েছো, আজকে আমি পাঁচটা এমন কথা তোমাদের বলবো যেই কারণের জন্য মেনলি গরমে গাছ মারা যায়। তো এই জিনিসগুলো যদি তোমরা মাথায় রাখো, তোমাদের কিন্তু গরমে গাছ মারার যে সম্ভাবনা সেটা অনেক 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 কমে যাবে। খালি আমার কথাগুলো একটুখানি মন দিয়ে শুনবে, আর আমি যেই পরিচর্যাগুলো বলবো সেগুলো যদি তোমরা ঠিক ঠিক করো, তোমাদের গরমে গাছ মরে যাওয়ার যে এই সমস্যা অনেকে যেটা হয় সেটা থাকবে না। ঠিক আছে, তো একদম শুরু থেকে শুরু করব, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। I think আজকে ভিডিওটা দেখার পর তোমাদের এই গরমে গাছ মরে যাওয়ার যে একটা ব্যাপার, যে ঝামেলা যেটা তোমাদের মধ্যে অনেকের ফেস হয়, সেটা থাকবে না। তা চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে যে পয়েন্টটা আমি তোমাদের বলবো, গরমে আমরা যে জিনিসটা করে থাকি সবার প্রথমে, সেটা হচ্ছে গাছে প্রুনিং আর রিপোর্টিং। জানো, এ তোমরাও নিশ্চয়ই করছো, আমিও করছি, অনেক গাছ প্রুনিং করছি, রিপোর্টিং করেছি। তার যাবতীয় ভিডিও আমার চ্যানেলে আছে, সেটা অ্যাডেনিয়াম হতে পারে, সেটা জবা, টগর, বেলি, জুঁই, সব গাছের ওপর ভিডিও কিন্তু আমি দিচ্ছি। এবার একটা ব্যাপার হচ্ছে, অনেকে কি করো, কোন গাছটা কতটা প্রুনিং করতে হবে সেটা বুঝতে পারো না। মানে প্রুনিং করতে হবে মানে একদম খাঁচাখাচ গাছটা কেটে দিলে, ঠিক আছে। তোমাকে কিন্তু বুঝে প্রুনিং করতে হবে যে কতটা আমি প্রুনিং করব। একটা ছোট্ট গাছ, ঠিক আছে, সাপোজ আমি যদি একটা গাছ তোমাদের দেখাই, এই গাছটা দেখো, এই গাছটা একটা ছোট্ট গাছ, ঠিক আছে। এই গাছটা তো প্রুনিং করার কিছু নেই, ঠিক আছে। এবার এটাকে তুমি ধরো একদম এখান থেকে কেটে দিলে, তো এই গাছটা কি আর বাঁচবে? কারণ গাছটা তো নিজেই ছোট।
তো এই জিনিসটা অনেকে বোঝো না, ঠিক আছে? হার্ড প্রুনিং করতে হবে মানেই সব গাছে হার্ড প্রুনিং করতে হবে, এটা কিন্তু একদমই না। তোমাদের গাছ বুঝে প্রুনিংটা করতে হবে। আমার এই গাছগুলো দেখো, এই গাছগুলো যেরকম মানে হাইট ছিল আমি সেই বুঝে কিন্তু গাছটাকে প্রুনিং করেছি। আমি কিন্তু একদম যে গোড়া থেকে কেটে দিয়েছি বা এইখান দিয়ে কেটে দিয়েছি এরকম কিন্তু করিনি, ঠিক একটা লেন্থে রেখেছি যাতে গাছটা আবার গ্রো করে, গাছটা সুন্দর হয়, এটা কিন্তু করেছি, বোঝা গেছে? তো এই প্রুনিংয়ের ব্যাপারটা অনেকে গন্ডগোল করে ফেলো বা অনেকে গন্ডগোল করে অলরেডি ফেলেছো। তো এই জিনিসটা কিন্তু মাথায় রাখতে হবে যে কোন গাছ কতটা প্রুনিং করবো, এই জিনিসটা কিন্তু মানে বুঝতে হবে, ঠিক আছে? প্রুনিং মানে করতে হবে কিন্তু সেটা বুঝে করতে হবে, বোঝা গেছে? এটাই গেল number one point. Number two point কী আছে? গরমকালে গরম তো পড়বেই, মারাত্মক গরম পড়বে, সেই বুঝে তোমাদের কিন্তু মাটিটা বানাতে হবে, ঠিক আছে? যাতে গাছের কষ্টটা না হয় গরমে। এবার কীরকম সেটা দেখো, এমন মাটি তোমাদের করতে হবে যেটা ওয়েল ড্রেন তো হবে, যাতে অতিরিক্ত জল মাটির মধ্যে না স্টোর থাকে। তার সাথে মাটিটাকে যাতে ময়েস্ট থাকে সেইভাবে তোমাদের কিন্তু মাটিটা তৈরি করতে হবে। মাটিটা ময়েস্ট কী করে থাকবে? আমরা তাহলে আমরা মাটির মধ্যে কম্পোস্ট দেবো, গোবর সার দেবো, আর প্রয়োজন পড়লে আমরা কিন্তু কোকোপিটও ব্যবহার করতে পারি মাটির মধ্যে। যদিও আমি কোকোপিট খুব বেশি কাউকে রেকমেন্ড করি না, যারা একটু পুরনো বাগানি আছে, যারা কিছু মানে অনেক দিন ধরে বাগান করছে, আমি তাদের ক্ষেত্রেই বলবো কোকোপিটটা ব্যবহার করতে। কিন্তু নতুন যারা বাগান শুরু করেছো, প্রথমেই কোকোপিট কেনার কোনো প্রয়োজন নেই। তোমরা ভার্মি কম্পোস্ট, গোবর সার ইউজ করো, তাতেও কিন্তু মানে মাটি যথেষ্ট ময়েস্ট থাকে, মাটি ঠান্ডা থাকে, মাটি কিন্তু ভালো থাকে। তো তোমাদের কিন্তু মাটিটা সেইভাবে বানাতে হবে। একটা জিনিস মাথায় রাখবে, গরমকালে কিন্তু যাবতীয় ঝড় বৃষ্টি তুফান সব কিন্তু গরমেই আসবে। সেটা কালবৈশাখী হতে পারে, বিভিন্ন রকম বৃষ্টি, নিম্নচাপ সব কিন্তু গরমকালে প্রচুর হবে, ঠিক আছে? তো তোমাদের মাটিটা কিন্তু সেইভাবে করতে হবে যাতে মাটিটা যেন ওয়েল ড্রেন থাকে, মানে জল যেন একদম জমতে না পারে, বোঝা গেছে? তাহলেই তোমাদের আর কোনো অসুবিধা, আর কোনো সমস্যা থাকবে না গরমকালে এই গরম পড়া বা বৃষ্টি হওয়া নিয়ে, বোঝা গেছে? দুটো পয়েন্ট তোমাদের বললাম। তিন নম্বর পয়েন্ট মানে খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে না জল, জলের ব্যবহার। দেখো, জলের ব্যবহার একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস গরমকালে গাছ করতে গেলে, কারণ জল প্রচুর পরিমাণ দিতে হবে। কিন্তু এখানে একটা ব্যাপার আছে, কোন গাছে বা কতটা জল দিতে হবে সেটাও তোমাদের বুঝতে হবে। যেমন সাপোজ আমি আমার সামনে যেহেতু গোলাপ গাছ, গোলাপ গাছ নিয়ে বলছি, গোলাপ গাছে কিন্তু জল দিতে হবে। তার মানে এই না যে প্রচণ্ড মানে অতিরিক্ত জল তুমি গোলাপ গাছের গোড়ায় ঢালতে থাকবে, তাহলে কী হবে, তোমাদের রুটসের গন্ডগোল হবে, রুট পচে যাবে, ডাইব্যাক হবে, অনেক কিছু কিন্তু ঝামেলা হতে পারে।
তো জল আমরা দেবো, কিন্তু কোন গাছে কতটা পরিমাণে জল দিচ্ছ সেটা কিন্তু তোমাদের বুঝে বুঝে জলটা দিতে হবে, বোঝা গেছে? মানে অতিরিক্ত জল গোড়ায় ঢেলে দেওয়া যাবে না, কোন মানে গাছ বুঝে তোমাদের জল দিতে হবে। আর যেটা তোমাদের করতে হবে সেটা হচ্ছে গাছে জল স্প্রে করা, জল দিয়ে স্নান করানো। যখন ভালো মতো গরম পড়বে তখন কিন্তু রেগুলার বেসিসে তোমাদের গাছটাকে স্নান করাতে হবে। সে ঝাঁঝরি দিয়ে করাও, পাইপ দিয়ে করাও, বা তোমরা স্প্রেয়ার দিয়েও জল দিয়ে স্নান করাতে পারো। যারা সিন্ডারে গোলাপ করো, এই গোলাপ গাছটা দেখতে পাচ্ছি, এই গোলাপ গাছটা সিন্ডারে তৈরি হচ্ছে, ঠিক আছে? এই গাছটা একটা সিন্ডারে আছে। তো সিন্ডারে যারা গোলাপ করো তারা তো জানোই তাদের কতবার মানে গাছে জল দিতে হয়। সিন্ডারে গোলাপে প্রচুর জল দিতে হবে। তো সিন্ডারে গোলাপ করো, অন্যান্য গাছ যাই করো, জলটা কিন্তু সেই বুঝে দিতে হবে। মানে শীতে একরকম হয়ে গেছে, কিন্তু গরমে তিনবার চারবার করে কিন্তু জল দিতে হতে পারে। জল তো দেবেই, তার সাথে মানে গাছকে স্নান করানো এটা খুবই গুরুত্বপূর্ণ। সেটা তোমার মানে গোলাপ বলে এমন না, জবা, টগর, বেলি, জুঁই যাবতীয় গাছ তোমরা যদি স্নান করাতে পারো প্রতিদিন, মানে দেখবে গাছ খুব সুন্দর থাকবে, হেলদি থাকবে, মানে গাছ কথা বলবে। দেখো গরমকালে আমরাও যেন মানে একবার দুবার করে স্নান করে থাকি, গাছেরও ঠিক তাই। গাছকেও যদি সেই ট্রিটমেন্টটা তোমরা দিয়ে থাকো, তোমাদের কিন্তু গাছ খুব ভালো মানে ফিডব্যাকটা সেরমভাবেই তোমাদের দেবে। তো জল তো আমরা দেবো, তার সাথে গাছকে স্নান করাবো, এটা কিন্তু করতে হবে। এরপরে যেই পয়েন্টটার কথা তোমাদের বলবো হচ্ছে খাবার। গরমকালে গাছে কীরকম খাবার দেবে না দেবে এটা কিন্তু বুঝে তোমাদের দিতে হবে। অতিরিক্ত খাবার গরমকালে কিন্তু দেওয়া যাবে না। যেমনটা তোমরা ধরো শীতকালে যেরকম খাবার তোমরা দিয়ে এসছো, যে ধরো প্রতি সপ্তাহে তোমরা সর্ষের খোলে জল দিচ্ছ, বাদাম খোলে জল দিয়েছি, মানে এরকম আমরা দিয়েছি। কিন্তু গরমে অতিরিক্ত খাবার, এক্সট্রা খাবার তোমরা গাছে দিতে পারবে না। মানে একটা জিনিস মাথায় রাখবে, আমি সবসময় যেটা তুলনা করি তোমাদের, যে মানুষের সাথে গাছের খুব বেশি ডিফারেন্স কিন্তু না। আমরা যদি গরমকালে অতিরিক্ত খাবার খেয়ে নিই বা বেশি ধরো অয়েলি খাবার, বেশি স্পাইসি খাবার খাই, আমাদের শরীর খারাপ হয়। গাছেরও ঠিক তাই। গাছকে তুমি যদি অতিরিক্ত খাবার দাও তাহলে কী হবে, গাছেরও কিন্তু সমস্যা হবে, গাছেরও প্রবলেম হবে। তার জন্য তোমাদের বলবো যে গরমকালে কিন্তু বুঝে খাবারটা দিতে হবে, ঠিক আছে? এর জন্য কি বলছি, এর জন্য গরমে যখন শুরুতেই যে গাছে ভালো করে মিক্স খাবার দিয়ে দাও। মিক্স খাবার একবার যদি গাছে ভালো করে চলে যায়, তোমাদের কিন্তু মানে প্রচুর খাবার দেওয়ার প্রয়োজনটা কমে যাবে। তারপর মাঝে মাঝে তোমরা সর্ষের খোলে জল দেবে বা লিকুইড খাবার দেবে, তাতেই কিন্তু তোমার গাছ ভালো থাকবে, গাছ কিন্তু সুন্দর থাকবে। এবার যদি প্রতি সপ্তাহে সপ্তাহে তোমরা যদি মানে খাবার দিতেই থাকো দিতেই থাকো, তাহলে কিন্তু গাছের ওপর একটা মানে তার খারাপ প্রভাব পড়বে। তো খাবার আমরা দেবো কিন্তু বুঝে দেবো, মানে অতিরিক্ত খাবার কিন্তু একদম দেওয়া যাবে না, দিলে কিন্তু হয়ে যাবে গন্ডগোল, ঠিক আছে? সুন্দর বোগেনভেলিয়া তো প্রচুর ফুল হচ্ছে, দেখতেই পাচ্ছ। তো তোমাদের গাছেও এত সুন্দর ফুল হয়েছে বা এত সুন্দর ফুল হচ্ছে যে কি বলবো, মানে আলাদাই কিন্তু লাগে। আর বোগেনভিলিয়া এমন একটা গাছ, দুটো কথা বলি যে গরমে যদি বোগেনভিলিয়া করতে হয় তার জন্য গাছ কিন্তু এখনই তোমাদের কালেক্ট করতে হবে। তোমরা যদি ভাবো যে আর কিছু মাটিটা বানিয়ে নিই অনির্বাণ, তুমি তো মাটি বানাতে বলেছো, হ্যাঁ আমি অবশ্যই মাটি বানাতে বলেছি, মাটি বানিয়ে তারপর গাছটা বসাতে বসেছি। কিন্তু তোমাদের ফুলটা দেখে যদি কিনতে হয় যে কোন ফুলের কী কালার আছে আমি দেখে কিনবো, ডেফিনেটলি তোমাদের কিন্তু গাছটা কিন্তু তোমাদের এখন বাড়িতে আনতে হবে, ঠিক আছে? এখন বাড়িতে আনতে হবে, আর তোমরা তারপর মাটিটা বানিয়ে তোমরা বসালে। তো যারা যারা ভাবছো ভালো বোগেনভিলিয়া করবে, তো এখনই হচ্ছে পারফেক্ট টাইম যখন তোমরা বোগেনভিলিয়ার চারা সংগ্রহ করবে। আর লাস্ট যে পয়েন্টটা মেনশন করব তোমাদের, যেটা আমি মনে করি একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ পয়েন্ট, সেটা হচ্ছে গাছের জায়গা পরিবর্তন। হ্যাঁ, এটা কেমন ব্যাপার দেখো, কিছু গাছ আমরা শীতকালে মানে গরম পুরো ডাইরেক্ট সানলাইট এনেছি, আর কিছু গাছ আমরা একটু সেমি শেডে গেছে, ঠিক আছে? কোন গাছগুলো গেছে? যেই গাছগুলো ডরমেন্সিতে গেছে। এবার যেই গাছগুলো শীতে ডরমেন্সিতে ছিল সেই গাছগুলো এখন ঘুম ভেঙেছে, সেই গাছগুলোতে এখন কিন্তু ফুল হবে। তো তার জন্য তোমাদের কী করতে হবে, ডরমেন্সিতে থাকা সেই গাছগুলোকে ডাইরেক্ট সানলাইটের মধ্যে আনতে হবে, যাতে তারা ডাইরেক্ট সানলাইটটা পায়। সেটা জবা হতে পারে, সেটা টগর, বেলি, জুঁই, এই ধরনের গাছ হতে পারে। আর যেই গাছগুলো শীতে শীতের একটু গাছ ধরো, যেগুলো বেশি ডাইরেক্ট সানলাইট পছন্দ করে না, যেমন কলিয়াস, যেমন সাকুলেন্ট, ঠিক আছে, পাতাবাহার গাছ, এদের কিন্তু তোমাদের সেমি শেড বা গ্রিন নেটের তলায় দিতে হবে, তাহলে তোমাদের গাছ ভালো থাকবে। যদিও মানে তোমরা যদি যাবতীয় গাছ এক অন্তত ফিফটি পার্সেন্ট গ্রিন নেটের তলায় রাখতে পারো, তোমাদের সব গাছ গরমে এমনিই ভালো থাকবে, মানে যাবতীয় গাছের কথা বলছি। কিন্তু সেটা সবার পক্ষে পসিবল হয় না। তাই বলবো কিছু কিছু গাছ যেগুলো ধরো পাতাবাহার গাছ আছে, কলিয়াস আছে, সাকুলেন্টকে, এই ধরনের গাছগুলো তোমরা যদি শেডে রাখো গাছগুলো কিন্তু সুন্দর থাকবে। কলিয়াস গাছ ম্যাক্সিমাম গরমে মারা যায় বা সাকুলেন্ট মারা যায়, তার একটাই কারণ হচ্ছে ওভার হিটিং, মানে অতিরিক্ত গরমের জন্যই কিন্তু গাছগুলো মারা যায়। তোমাদের কী করতে হবে, ওই গাছগুলোকে একটু সেমি শেডে রাখতে হবে বা গ্রিন নেটের তলায় গাছগুলোকে রাখতে হবে, তাহলে তোমাদের গাছ কিন্তু ভালো থাকবে। তো বন্ধুরা এই ছিল পাঁচ পাঁচটা টিপস, যেই পাঁচটা টিপসের কথা তোমাদের বললাম। এই পাঁচটা কথা তোমরা যদি মাথায় রাখো তোমাদের গরমে একটা গাছও মরবে না, ঠিক আছে? এইটুকু তোমাদের বলতে পারি, কারণ আমি এত দিন ধরে মানে গরমে গাছ করে আসছি, আমার গাছ কিন্তু মারা যায়নি, আর আমি কিন্তু এই জিনিসগুলোই মাথায় রেখেছি। আমি চাইবো তোমরাও গরমে প্রচুর গাছ করো, মানে ভালো ভালো গাছ করো, সুন্দর গাছ করো। আর সুন্দর গাছ তো করতেই হবে, আমাদের মন ভালো রাখতে গেলে কিন্তু প্রচুর গাছ করতে হবে। আর যেমনটা দেখো কালো টমেটো ফাইনালি একদম কমপ্লিটলি কালো হয়ে গেছে। তোমাদের বলেছিলাম যে যখন পুরো কালো হয়ে যাবে তোমাদের সাথে শেয়ার করবো, দেখো কি সুন্দর লাগছে সত্যি, মানে দেখেই মন খুশ হয়ে যাচ্ছে, এত সুন্দর লাগছে, ঠিক আছে। তো তোমরা নিশ্চয়ই অনেকেই এই টমেটোটা এবার করেছো, কারণ আমি অনেক বন্ধুদের বাড়িতে বা বাগানে ভিডিও করতে গিয়ে আমি কিন্তু এই গাছটা দেখতে পেয়েছি। তো এই বলে আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। কালকে ঠিক সকাল এগারোটায় আবার নতুন ভিডিওর সাথে অনির্বাণ চলে আসবে। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।